আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ঐতিহাসিক জিনজিরা বাজার গরুর হাটে। তো আজকে ঈদের 4 দিন আগে হচ্ছে এই জিনজিরা গরুর বাজারের অবস্থা, অর্থাৎ কি পরিমাণ গরু আসলো জিনজিরা বাজার গরুর হাটে। তো বেশ ভালোই গরু আসছে। আর আমরা সবাই জানি যে জিনজিরা বাজার গরুর হাট মানেই হচ্ছে অস্টাল গরু দিয়ে ভরপুর। অনেক বড় বড় সাইজের অস্টাল গরু কিন্তু এই হাটে আসে এক এক জায়গা থেকে, এবং অস্টালগুলো আসলে দেখার মতো। এবার অস্টালের পাশাপাশি দেশি গরু কিন্তু বেশ ভালোই ছিল, এমন না যে পুরো হাটটা শুধু অস্টাল গরু দিয়েই রয়েছে। তবে অস্টাল গরুর চাহিদাটা আসলে এই গরুর হাটে একটু কিন্তু বেশি অবশ্যই বলতে হয়, কারণ পুরান ঢাকার কাস্টমাররা এই হাটের থেকে ম্যাক্সিমাম হচ্ছে গরুগুলা কিনে থাকে, তো স্বাভাবিক একটু বড় গরু তারা কিনে থাকে। আর এই হাটের গরুগুলো কিন্তু ওই রকমই বড় বড় সাইজের গরুগুলা আসে। তো এই সারির দিকে কিন্তু সব বড় বড় সাইজের অস্ট্রাল গরু যদিও বসেছিল আর কি, তো দাঁড়াইলে আসলে বোঝা যেত এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের অস্ট্রাল। ক্যামেরায় জানি না কতটুকু বোঝা যায়, বাট আমি তো সামনাসামনি গিয়েছি, আমার কাছে অনেক বড় লাগছে, যেগুলো আসলে অন্য অন্য হাটের থেকেও বেশ ভালোই বড়। এই যে গরুগুলো রেস্ট নিচ্ছে, তবে গরু কিন্তু বেশ ভালোই আসছে। এই দেখেন এক একটা গরুর মানে সাইজ দেখেন কি অবস্থা, মানে লোড পুরা, আর মাংস ধরানোর মতো জায়গা নাই। তাই তো এবার কোরবানির হাটে আসছে গরুগুলা। এই দেশাল গরুগুলো অনেক সুন্দর, দেশাল আর শাহিওয়াল গরু। কিছু কিন্তু ইন্ডিয়ান গরু এসেছে এবার এই হাটে। আমি ঢুকতেই হচ্ছে ইন্ডিয়ান গরুগুলা দেখেছি, তো এগুলো দেখাবো। তো এখানে আপনারা দেখতেই পারছেন যে শাহিওয়াল গরুগুলো রয়েছে, যে এক একটা বিগ বিগ সাইজের শাহিওয়াল গরু। আর এরকম অস্টাল গরু কিন্তু এই হাটে না থাকলে কিন্তু এই হাটটা জমে না। আপনারা মানে মানে দেখলেই বুঝতে পারতেছেন, মানে ভিডিওতে অস্টাল গরু তো থাকবেই। জিনজিরা গরুর হাট মানে অস্টাল গরু দিয়ে অবশ্যই সম্পূর্ণ, তো মানে প্রত্যেকটা খুঁটির সামনে মেন সামনে একটা মানে বড় বড় অস্টাল গরু তারা বেঁধে রাখবে। এই হাটের হচ্ছে এটাই হচ্ছে রুলস। তো এবার কিন্তু দেশাল গরু বেশ ভালোই আসছে, এমন না যে দেশাল গরু একদমই আসে না, দেশাল গরু অনেক ভালোই আসছে। তো আমার কাছে হাটটা ঘুরে খুব মজা লাগে এর জন্য যে গরু কিন্তু এসব ছোট ছোট গরু আনে না, তারা অনেক বড় বড় গরু আনে, দেখে খুব ভাল লাগে। এখানেও অ্যাগ্রো আসছে, অনেক অ্যাগ্রো আসছে এই হাটে। তো অ্যাগ্রো থেকে এই দুইটা বলদ নিয়ে আসছে। এই বলদগুলো আমি যখন হাটে ঢুকি তখনই দেখলাম যে এগুলা আনলোড করতেছিল। তো এগুলো আসলে দেখার মতো ছিল বলদগুলা। এখানেও একটা বড় অস্টাল, অস্টালের সাথে একটু নেপালের গির আছে শিংটা। এই গরুর আমার কাছে শর্ট আছে, এগুলো আমি ছাড়বো। আসলে ওইভাবে ছাড়ার আসলে সময় পাইতেছি না, বাট আমি ছেড়ে দেবো, ঈদের আগে অবশ্যই ছেড়ে দেবো। এখানেও একটা সুন্দর একটা পাকড়া অস্ট্রাল আছে। এই গরুটা সেম আমি তেজগাঁও হাটেও দেখেছি, একদম হুবহু এরকম টাইপের। তো বেশ ভালোই গরু আসছে। তো এখন আমি আছি ঐতিহাসিক জিনজিরা বাজার গরুর হাটের যে নদীর দিকে যে হাটটা বসে নদীর পাশে দিয়ে, তো সেই দিকে এই পাশেও দেখেন আপনি যদি তাকান ঠিক মতো, তো দেখতেই পারতেছেন যে মানে অস্টাল দিয়ে পরিপূর্ণ, মানে অস্টালে অস্টাল, আর এক একটা সাইজ কিন্তু হিউজ। তো আমি ভিডিওটি তো বেশি বড় করতেছি না, তো আজকের জন্য এইটুকুই। সামনে আমবাগিচা গরুর হাটের ভিডিও দেওয়া হবে, অবশ্যই সামনে থাকবেন এবং দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ।